প্রাণের যমুনা সকালবেলা মুখরিত হয় সচেতন মানুষদের আগমনে। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমি এহতেশাম রকনি, খোকসাবাড়ি গুনেরগাতি গ্রাম। মৌলানা ফরিদুল হক রকনি সাহেব আমার পিতার নাম, মৌলানা আব্দুল জব্বার রকনি সাহেবের নাতি আমি। আমার জন্মস্থান বেড়ে ওঠা সিরাজগঞ্জ বাজার স্টেশন, ওরিয়েন্টাল পুরাতন ওরিয়েন্টাল লাইব্রেরির সামনে জয়নব মহল, ওখানে আমার জন্মস্থান। আমি আসলে মূলত এসবি রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি দুই হাজার এগারো সালে বাংলাদেশ ছেড়ে আমেরিকাতে চলে যাই এবং প্রতি দুই বছর তিন বছর অন্তর অন্তর আমি বাংলাদেশে আসি। কিন্তু বাংলাদেশে আসার পর সিরাজগঞ্জ যেহেতু আমার জন্মস্থান এবং নারীর টান, আমি সিরাজগঞ্জে অবস্থান করি ম্যাক্সিমাম সময়। এবং অবস্থানকালে আমি প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন আমি সকালবেলা বের হই ফজরের নামাজ পড়ে। এবং আমি যে সকালবেলা হাঁটি সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ শহরের আসলে ব্যাপক উন্নতি। আজ থেকে দুই হাজার এগারো সালে আমি যা দেখেছিলাম, আসলে ওগুলো আর কিছুই নাই। প্রত্যেক শহরটা একটা মনে হয় আমার কাছে একটা পরিপাটি শহর। এবং আমি যখন ভোরে বের হই তখন আসলে মূলত আমার টার্গেট থাকে যে আমি সিরাজগঞ্জ নদীর ঘাট, এক নম্বর গ্রোয়েন, দুই নম্বর গ্রোয়েন, তিন নম্বর গ্রোয়েন, জেলখানার ঘাট যেটা, এখানে আমি হাঁটতে আসি। এবং এই এখানের এখানকার পরিবেশটা এত সুন্দর যে মানুষ নিরাপদে সুন্দরভাবে, ছেলে মেয়ে সবাই নিরাপদে সুন্দরভাবে হাঁটতে পারে এবং একটা পরিবেশ, একটা হাঁটার মতো পরিবেশ এখানে গড়ে উঠেছে। এবং এই সকালবেলায় আমি দেখেছি অনেক টুরিস্ট, অনেক পর্যটক এখানে এসে হাঁটাহাঁটি করে এবং নদীর পার যে সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে। আমি যখন আমি হাঁটতে আসি ভোরে, তখন আমি সিরাজগঞ্জ পুরাতন জেল গেট, এখানে আমি হাঁটতে আসি এবং হাঁটার পরে আমি দেখছি যে এই এলাকা আসলে সিরাজগঞ্জ মানুষের জন্য একটা আশীর্বাদ, একটা সুন্দর পরিপাটি পরিবেশ এবং এখানে ভোরের কোলাহলমুক্ত পরিবেশ এবং অনেক লোক, অনেক ছেলে মেয়ে, ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যারা বয়স্ক, এরা দলে দলে হাঁটতেছে। এবং পরিবেশটি আসলে সেই আজ থেকে এগারো বছর আগে দুই হাজার এগারো সালে আমি যখন সিরাজগঞ্জে থেকে সুদূর আমেরিকা যাই, এরকম ছিল না এখনকার পরিবেশ। এবং এখানে এর সাথে সাথে অনেক পর্যটকের আগমন এবং আমি দেখছি দেখতে পাচ্ছি যে এই মানে মানে নদীর ধার এবং এখানে অনেক নৌকা চলতেছে, অনেক মানুষ মাছ মারতেছে, অনেকের জীবিকার রিজিকের ব্যবস্থা হয়ে গেছে এবং মানুষের হাঁটার মতো চলার মতো একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং আমি সিরাজগঞ্জের মানুষের রুচির আসলে আমি প্রশংসা করি যে আসলে সিরাজগঞ্জ মানুষের রুচির অনেক পরিবর্তন হয়েছে এবং মানুষ নিরাপদে মানুষ নিরাপদে সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে এবং এবং সুন্দর একটা স্বাস্থ্যকর পরিবেশ। আমি এবং আমি সিরাজগঞ্জের সিরাজগঞ্জের মানুষের সর্বাঙ্গীন উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
আমি সুরজিৎ কুমার বিশ্বাস, ডাকনাম জয়ন্ত। আমার বাড়ি সিরাজগঞ্জের কালীবাড়িতে। আমি সোশ্যাল ইসলামী ব্যাংক সিরাজগঞ্জ শাখায় অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব দায়িত্বে আছি। সিরাজগঞ্জ আমার প্রাণের শহর। এই শহরের সবচেয়ে সুন্দর পরিবেশ হচ্ছে নদীর ধার, যমুনা নদী। এই যমুনা নদীতে প্রতিদিন সকাল বিকাল আপামর জনসাধারণ সিরাজগঞ্জের এবং বাইরের জনসাধারণও এই সিরাজগঞ্জের এই পরিবেশ দেখে মুগ্ধ। এই শহরে প্রতিদিনই আমরা বেড়াতে আসি, হাঁটতে আসি। সবাই এখানে স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে চলাফেরা করে, কোনো রকম সমস্যা নেই। তবে কিছু কিছু জায়গায় অপরিষ্কারজনিত কারণে চলাফেরা করা একটু কষ্ট হয়ে যায়। আশা করি আমাদের পৌরসভা এ ব্যাপারে, এই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কিছুটা নজর দিলে সিরাজগঞ্জবাসীর পক্ষে আরও সুন্দর পরিবেশ গড়ে উঠবে। এই যমুনা নদী আমাদের প্রিয় নদী, আমাদের প্রাণের শহর সিরাজগঞ্জ।
আমার নাম শাহনওয়াজ শাহিন, ডাকনাম শাহিন। আমার জন্মস্থান সিরাজগঞ্জ শহরেই। আমরা প্রতিদিন সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে বেড়াতে আসি, সকালে প্রাতঃভ্রমণ করি। মেইনলি আমরা বন্ধুরাই হাঁটাহাঁটি করি স্বাস্থ্য সচেতনতার জন্য। তে যমুনার পাড়টা অনেক জায়গায় নোংরা, অপরিষ্কার অপরিচ্ছন্ন আছে। এর ব্যাপারে পৌর কর্তৃপক্ষ দৃষ্টি দিলে পরিবেশটা আরো সুন্দর হবে। এর পর্যটকরা এসে খুব খুশি হবে, যাদের সিরাজগঞ্জের সম্বন্ধে তাদের উচ্চ ধারণা পোষণ হয়। ধন্যবাদ।